আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে বিগত ষোলোটি বছর স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা, ইসলাম বিরোধী হাসিনা, মুরতাদ হাসিনা আলেম ওলামাদের উপর, মুসলমানদের উপর এমন কোন নির্যাতন নাই করে নাই, কথা বলো ঠিক কিনা? সেই হাসিনাকে আমরা আমাদের তাজা রক্তের বিনিময়ে, আমার ভাইদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা সেই খুনি হাসিনাকে আমাদের দেশ থেকে তাড়িয়েছিলাম। এজন্য তাড়িয়েছিলাম যাতে করে আমাদের এ দেশটি একটি সুন্দরভাবে পরিচালিত হয়, দুর্নীতিমুক্ত একটি দেশ হয়, দুর্নীতি দূষণমুক্ত একটি দেশ হয়, ইসলাম প্রতিষ্ঠিত হয়। কিন্তু আমাদের সেই আশা পূরণ হয় নাই, কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এই জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম, আমাদের উপর নির্যাতন করা হয়েছিল, আমার ভাইরা শহীদ হয়েছে, আমার ভাইরা আহত হয়েছে, এখনো অনেক ভাই হাসপাতালে দুঃখে দুঃখে মরছে। কিন্তু আমরা কি লক্ষ্য করছি? আমরা এক স্বৈরাচার তাড়িয়েছি, এখন দেখতেছি আমাদের দেশের ভিতরে নতুন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠছে, কথা বলো ঠিক কিনা? আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা সময় আমরা কোন নতুন স্বৈরাচার, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাসী, কোন ইসলাম বিদ্বেষীকে আমরা মাথা চাড়া দিয়ে উঠতে দিব না, কথা বলো ঠিক কিনা? স্বৈরাচার যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা যদি চাঁদাবাজদের বিরুদ্ধে, আমরা যদি দেশ বিরোধীদের বিরুদ্ধে, আমরা যদি দর্শকদের বিরুদ্ধে, আমরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে পারি, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সম্মানিত সদস্যরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, নতুন কোন স্বৈরাচার আমার সোনার বাংলায় জন্ম হবে না, কথা বলো ঠিক কিনা?
مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে
আলহামদুলিল্লাহ, মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনায় ও আহতদের সুস্থের জন্য আজকের দোয়া ও আলোচনা সভায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জুলাই অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনায় ও আহতদের সুস্থতার জন্য আজকের দোয়া ও আলোচনা সভায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
এজন্য আমরা সকলেই অন্তরের অন্তর থেকে শুকুর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা সকলেই অন্তরের অন্তর থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পবিত্র কুরআনুল করিমের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসির আংশিক আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত আয়াতুল কুরসির আংশিক সামনে তেলাওয়াত করেছি।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের শুরুর দিকে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুর দিকে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ হচ্ছেন
আল্লাহ হচ্ছেন
তিনি যিনি ছাড়া কোনো ইলা নাই, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, যিনি ছাড়া কোনো আইনদাতা নাই, যিনি ছাড়া কোনো বিধানদাতা নাই।
তিনি, যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, যিনি ছাড়া কোনো আইনদাতা নাই, যিনি ছাড়া কোনো বিধানদাতা নাই।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আমরা যে কালিমা পড়ে মুসলমান হয়েছি,
আমরা যে কালিমা পড়ে মুসলমান হয়েছি,
এই কালিমার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমার নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই কালিমার জিকির আপনি আমি যদি সব সময় করি, যেই কোনো অবস্থায় করি, তাহলে মানুষ আপনাকে আমাকে, ইসলাম বিরোধীরা আপনাকে আমাকে কখনো প্রতিপক্ষ মনে করবে না।
এই কালিমার জিকির আপনি আমি যদি সব সময় করি, যেই কোনো অবস্থায় করি, তাহলে মানুষ আপনাকে আমাকে, ইসলাম বিরোধীরা আপনাকে আমাকে কখনো প্রতিপক্ষ মনে করবে না।
বরং আপনি আমি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলে আপনার আমার জন্য হাদিয়া, বিভিন্ন তবরক, বিভিন্ন খাবারের আয়োজন হতে পারে।
বরং আপনি আমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলে আপনার আমার জন্য হাদিয়া, তবরক, খাবারের আয়োজন হতে পারে।
কিন্তু যখনই আমি এই কালিমার হাকিকত মানুষের সামনে, সমাজে, রাষ্ট্রে আমরা এটার হাকিকত আমরা দাবি করব, তখনই আমা আপনার আমার জন্য আর হাদিয়া থাকবে না, আপনার আমার আর তবারক থাকবে না, আপনার আমার উপর আসতে পারে নির্যাতন, নিপীড়ন, জুলুম, আপনার আমার কঠিন শাস্তির সম্মুখীন হতে হতে পারে।
কিন্তু যখনই আমি কালিমার হাকিকত মানুষের সামনে, সমাজে, রাষ্ট্রে আমরা এটার হাকিকত আমরা দাবি করব, তখনই আমা আপনার আমার জন্য আর হাদিয়া থাকবে না, আপনার আমার আর তবারক থাকবে না, আপনার আমার উপর আসতে পারে নির্যাতন, নিপীড়ন, জুলুম, আপনার আমার কঠিন শাস্তির সম্মুখীন হতে হতে পারে।
এই কালিমার দাওয়াত দিতে যায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সমস্ত নবী রাসূলদের উপর নির্যাতন, নিপীড়ন, এরকমভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছিল, তাদের উপর জুলুম করা হয়েছিল।
এই কালিমার দাওয়াত দিতে যায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সমস্ত নবী রাসূলদের উপর নির্যাতন, নিপীড়ন এরকম ভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছিল, তাদের উপর জুলুম করা হয়েছিল।
তাদের কোনো দোষ ছিল না, তাদের একটাই দোষ ছিল, তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
তাদের কোনো দোষ ছিল না, তাদের একটাই দোষ ছিল, তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
যদি আইন চলতে হয় আইন চলবো একমাত্র রব্বুল আলামিনের, কথা বলো ঠিক কিনা?
যদি আইন চলতে হয় আইন চলবো একমাত্র রব্বুল আলামিনের, কথা বলো ঠিক কিনা?
সেই আইনের কথা যখন নবী রাসূলরা বলেছেন, নবী রাসূলদের উপর নির্যাতন করা হয়েছে।
সেই আইনের কথা বলেছেন, নবী রাসূলদের উপর নির্যাতন করা হয়েছে।
সেই আইনের কথা যখন সাহাবা একরাম করেছেন বলেছেন, তখন সাহাবা একরামদের উপর নির্যাতন করা হয়েছে।
সেই আইনের সাহাবা একরাম করেছেন বলেছেন সাহাবা একরামদের উপর নির্যাতন করা হয়েছে।
সেই আইনের কথা যখন ওলামা একরাম বলেন, তখন ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদরা আলেম ওলামাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, বিগত দিনে আমরা দেখেছি।
সেই আইনের কথা ওলামা একরাম বলেন, তখন ইসলাম বিদ্বেষী নাস্তিক ওলামাদের উপর নির্যাতন নির্যাতনের চালিয়েছে বিগত দিনে আমরা দেখেছি।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
দুই হাজার চব্বিশের গণ উত্থানের আগে আমার সোনার বাংলাদেশে আলেম ওলামাদেরকে যেই পরিমাণ নির্যাতন করা হয়েছিল, স্বৈরাচার হাসিনা, সেই স্বৈরাচার হাসিনাকে আমরা পাঁচই আগস্ট তাড়িয়ে দিতে পেরেছি।
দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থানের আগে আমার সোনার বাংলাদেশে আলেম ওলামাদেরকে যেই পরিমাণ হয়েছিল, হাসিনা, সেই হাসিনাকে আমরা পেরেছি, আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করে
আমরা তাকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করে ইন্ডিয়াতে তাড়িয়ে দিতে পেরেছি।
পেরেছি।
এটা আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা, কথা বলো ঠিক কিনা?
এটা আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা, কথা বলো ঠিক কিনা?
আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে বিগত ষোলোটি বছর স্বৈরাচার হাসিনা, খুনি হাসিনা, ইসলাম বিরোধী হাসিনা, মুরতাদ হাসিনা আলেম ওলামাদের উপর, মুসলমানদের উপর এমন কোন নির্যাতন নাই করে নাই, কথা বলো ঠিক কিনা?
আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে বছর হাসিনা, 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 হাসিনা আমাদের উপর, মুসলমানদের উপর এমন কোন নির্যাতন নাই করে নাই, কথা বলো ঠিক কিনা?
সেই হাসিনাকে আমরা আমাদের তাজা রক্তের বিনিময়ে, আমার ভাইদের শহীদদের রক্তের বিনিময়ে আমরা সেই খুনি হাসিনাকে আমাদের দেশ থেকে তাড়িয়েছিলাম। এজন্য তাড়িয়েছিলাম যাতে করে আমাদের এদেশটি একটি সুন্দরভাবে পরিচালিত হয়, দুর্নীতিমুক্ত একটি দেশ হয়, দুর্নীতি দূষণমুক্ত একটি দেশ হয়, ইসলাম প্রতিষ্ঠিত হয়। কিন্তু আমাদের সেই আশা পূরণ হয় নাই। কথা বলো ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা এই জুলাই আন্দোলনে শরিক হয়েছিলাম, আমাদের উপর নির্যাতন করা হয়েছিল, আমার ভাইরা শহীদ হয়েছে, আমার ভাইরা আহত হয়েছে, এখনো অনেক ভাই হাসপাতালে দুঃখে দুঃখে মরছে। কিন্তু আমরা কি লক্ষ্য করছি? আমরা এক স্বৈরাচার তাড়িয়েছি, এখন দেখতেছি আমাদের দেশের ভিতরে নতুন স্বৈরাচার মাথা চাড়া দিয়ে উঠছে। কথা বলো ঠিক কিনা? আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা সময় আমরা কোন নতুন স্বৈরাচার, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাসী, কোন ইসলাম বিদ্বেষীকে আমরা মাথা চাড়া দিয়ে উঠতে দিব না। কথা বলো ঠিক কিনা? স্বৈরাচার যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা যদি চাঁদাবাজদের বিরুদ্ধে, আমরা যদি দেশ বিরোধীদের বিরুদ্ধে, আমরা যদি দর্শকদের বিরুদ্ধে, আমরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে পারি, নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার সম্মানিত সদস্যরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, নতুন কোন স্বৈরাচার আমার সোনার বাংলায় জন্ম হবে না। কথা বলো ঠিক কিনা? এই জন্য আজকে এই শহীদদের রুহে মাগফিরাত কামনা করছি। আমার ভাইরা যেই জন্য শহীদ হয়েছে, আমার ভাইরা যেই জন্য আহত হয়েছে, আমরা তাদের সেই মূল্য যেন দিতে পারি। এই জন্য নতুন বাংলাদেশ গড়তে হলে আমার সোনার বাংলাদেশকে চাঁদাবাজ চাঁদাবাজ মুক্ত করতে হবে, স্বৈরাচার মুক্ত করতে হবে, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন এই নতুন বাংলাদেশ গড়ার পিছনে শুধুমাত্র কোনো এক দল, কোনো এক শ্রেণীর অবদান নয়। এই নতুন বাংলাদেশ গড়তে সবচেয়ে বেশি অবদান রেখেছে ইসলামপন্থীরা। কথা বলো ঠিক কিনা? যদি এই জুলাই ঘোষণাপত্রে ইতিহাসের পাতা থেকে ইসলামপন্থীদেরকে বাদ দেওয়া হয়, তাহলে আজকের এই সমাবেশ থেকে আজকের শহীদদেরকে স্মরণ করে বলতেছি, তাহলে হবে সেটা ইতিহাসের সবচেয়ে বড় মির্জাপুরিয়ার গাদ্দারি। আলেম ওলামাদেরকে বাদ দিয়া, ইসলামপন্থীদেরকে বাদ দিয়া, মাদ্রাসা ছাত্রদেরকে বাদ দিয়া জুলাই বিপ্লবের কোনো ইতিহাস রচনা হতে পারে না।
আমরা এই জন্য ঐক্যবদ্ধ থাকব। আমার ভাইরা যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করব এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত ভাইরা শহীদ হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করে, সকলে বলে আমিন। যারা সুস্থ হয়ে অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।